হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। 13 বছর আগে ডিভোর্স, তবুও কেন স্বামীর পদবী ব্যবহার করেন জয়া? দুই বাংলায় সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যার শোবিজ অঙ্গনে কেরিয়ার শুরু হয়েছিল জয়া মাসউদ নামে। মডেল ও অভিনেত্রী ফয়সাল হাসানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিজের নামের শেষে মাসুদের বদলে জুড়ে নেন হাসান। সেই থেকে তিনি জয়া আহসান নামেই দুই বাংলায় সমধিক পরিচিত। 1998 সালে ফয়সাল হাসানকে বিয়ের পর সুন্দরভাবেই কেটে যায় তার দাম্পত্য এক যুগ, কিন্তু বিয়ের 13 বছরের মাথায় ভেঙে যায় সেই সংসার। শোনা যায় 2011 সালে ফয়সাল হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তাকে ডিভোর্স দেয় জয়া। যদিও এই বিচ্ছেদের খবর নিয়ে তারা কখনোই মুখ খোলেননি। এদিকে 2011 সালে বিবাহ বিচ্ছেদের পর কেটে যায় 13 বছর। এই লম্বা সময়েও আর নতুন কোনো বিয়ে করেননি জয়া। শুধু কি তাই, নামের পাশ থেকে এখনও হাসান পদবিটা কেটে দেননি জয়া। জানা যায় ব্রিটিশ ভারতের ঢাকার নবাব খাজা হাসানুল্লাহ পরিবারের সন্তান ফয়সাল হাসানের পুরো নাম মোহাম্মদ ফয়সাল হাসান উল্লাহ। এক যুগ ধরে ফয়সাল হাসান জয়ার স্বামী না হলেও জনপ্রিয় এই অভিনেত্রী এখনও কেন তার নামের অংশ ধরে রেখেছেন, ভক্তদের জানার কৌতূহল। কিন্তু এই প্রশ্নের জবাব কখনোই দেননি অভিনেত্রী। নানা সময়ে এই নিয়ে প্রশ্নের মুখোমুখি হলেও ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চান না বলে এড়িয়ে গেছেন। এছাড়া ফয়সাল আহসানের সঙ্গে কেন তার সংসার টেকেনি তা নিয়েও কখনো মুখ খোলেননি দুই বাংলার সমান জনপ্রিয় এই লাস্যময়ী অভিনেত্রী। তবে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম আজ তক বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, ফয়সাল আহসানরা ঢাকার ঐতিহাসিক বাই পরিবারের সন্তান। তার পূর্ব পুরুষদের হাতেই গড়ে উঠেছিল সদরঘাটে অবস্থিত দেশের ঐতিহাসিক স্থাপনা হাসান মসজিদ। এমন একটি পরিবারের বউ হয়েছিলেন জয়া, আর তাই ডিভোর্সের পরেও হাসান পদবীর নাম থেকে মুছে ফেলতে পারেননি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সব গোপন আপডেট নিউজ পেতে অবশ্যই চোখ রাখুন filmy news চ্যানেলে।